তো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো গাইজ, আমরা আজকে আরেকটা নেক্সট ব্লগ মানে দেখা হইলো। তো গাইজ, আমরা আজকে ব্লগিংটা হইলো আমরা নদীর ভিতরে মানে ঘুরতাম যাবো আমাদের নদীর ভিতরে। তো গাইজ, আমরা সাথে আছে এনো কালো দেবনাথ আর আছে আমি। তো গাইজ, আমরা দেরি না করে রওনা দিয়ে লাইলাম। তো তোমরা সাথে এই ব্লগটা আমরা শেয়ার করি।
তো গাইজ, আমরা দেরি না করে সাইকেলে বইয়া পড়লাম। তো আমার সাইকেলে আমি বইলাম, কালোর সাইকেলে কালো বইলো। সাইকেলে বসার পর আমরা দুইজনে নদী দেখার উদ্দেশ্যে রওনা দিয়া লাইলাম। তো গাইজ, দেখতে পারতাছো আমাদের গ্রামটা, চারোদিকে খালি সবুজে সবুজ গাছপালা। তো গাইজ, তোমরা সবাই দেখতে পারতাছো কিছু জায়গা সাইকেল চালানোর পর তো আমরা অবশেষে নদীর দিকে আয়া পড়লাম, নদীর রাস্তার দিকে। তো এখান থেকে দেখতে পারতাছো ভিউটা দেখতে খুব দারুণ লাগছিল। আমরা সাইকেল থেকে লাইমা হাইটটা রওনা দিলাম, কারণ এদিকে রাস্তাটা খুব খারাপ বৃষ্টি হওয়ার ফলে। গাইজ, অবশেষে আমরা দেরি না করে আয়া পড়লাম নদীর ভিতরে। তো গাইজ, আসার পরে দেখি এখানে নদীর ওই পারে প্রচুর পরিমাণের কাশফুল ফুটে আছে। তো গাইজ, আগে তো তোমাদের সাথে আমরা দূরের থেকে নদীর ভিউটা শেয়ার করছিলাম, তো অখন আমরা সামনের থেকে ভিউটা তোমাদের সাথে শেয়ার করবো কিরকম। তো গাইজ, দেখতে পারতাছো নদীর ভিতরে প্রচুর পরিমাণে জল কালকে বৃষ্টি হওয়ার ফলে। তো গাইজ, আজকের ব্লগটা এতটুকুই সমাপ্তি। তো তোমরা সাথে আবার নেক্সট ভিডিও দেখা হইবে, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও।